এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শুক্রবার টিআরপি অ্যান্ড পিটিজি দপ্তরের এলডিসি পদে নয়া চাকরিপ্রাপ্ত বারো জনের হাতে অফার লেটার তুলে দেওয়া হয়। টিআরপি অ্যান্ড পিটিজি দপ্তরের কনফারেন্স হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দপ্তরের অধিকর্তা নগেন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা। এই দিন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্য আধিকারিকরা চাকুরি প্রত্যাশীদের হাতে চাকুরির অফার লেটার তুলে দেন। চাকুরি প্রত্যাশীদের হাতে অফার লেটার তুলে দিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, পরীক্ষায় বসে যারা যোগ্যতা প্রমাণ করতে পেরেছে তারাই চাকুরি পেয়েছে। স্বচ্ছতা বজায় রেখে বর্তমানে চাকুরি প্রদান করা হয়। মেধা তালিকার মাধ্যমে বেকার যুবক যুবতীরা বর্তমানে চাকুরি পাচ্ছে। নয়া চাকুরি প্রাপ্তদের নিজের চেয়ারের সম্মান বজায় রেখে কাজ করার আহ্বান জানান তিনি।
তাই আগামী দিনে যারা কর্মচারী আছেন, আপনারা যা দায়িত্ব পেয়েছেন বা আগামী দিনে পাবে, আপনার যে চেয়ারটা আপনি যে চেয়ারে বসবে সেই চেয়ারের মর্যাদাও আমাদের রাখতে হবে।